এখন বাজি ফাটাচ্ছে।
হ্যাপি
হ্যাপি দীপাবলি। এ দেখ ডিজে হচ্ছে, লাইটিং।
দাঁড়া, আরেকটা ফাটাবো, এটা।
করি, তারই একটি রূপ এবার।
দই ফুচকা, কত ফুচকা খাও তুমি? আর তো দেখি টুকি জ্বলবে অন্ধকারে বোঝা।
কি তুমি আজকে জানো না আজকে তো দীপাবলি, তাই জন্য চোদ্দ প্রদীপ দিতে হয়।
কি করছো তুমি? ও তার জন্য তুমি চোদ্দ প্রদীপ রেডি করছো?
হ্যাঁ,
ঠিক আছে চলো চোদ্দ প্রদীপ রেডি করে আমরা তোমার বাবা যে বাজিগুলো এনে রেখেছে ওই দেখ আয়ুষকে, আয়ুষের না আনন্দে আজকে ধরছে না, বুঝলি তো আরাধ্যা?
সব ফাটাবো।
ওই যে বাজিগুলো দেখেছে না, কখন ফাটাবেও সেই ধান্দা। কিরে আয়ুষ, তোর বাবা হচ্ছে বাজি এনেছে? তাই সামনে আসো, আসো বাবা।
চকলেট মামা এনেছে।
চকলেট বাবা এনেছে তাই?
হ্যাঁ
ওই যে পাটাখা, তাই তো?
হ্যাঁ,
হুম, আর কি কি এনেছে?
আর এনেছে দড়িবাজি, পপ পপ, আর অনেক।
তাই বন্ধুদেরকে দেখাবে না?
হ্যাঁ, আগে ছাদে যেতে হবে, তারপর দেখাতে হবে।
হ্যাঁ।
ওই দেখো, এই লাফালাফি করে না, পড়ে যাবে। না না, আমরা আগে চোদ্দ প্রদীপ ধরিয়ে নিই ঠাকুরের সামনে, তারপরে আমরা কোথায় যাবো? আরাধ্যা ঠাকুর দেখতে যাবে না?
হ্যাঁ, ওটা তো সবচেয়ে ভালো কাজ, ওটা দেখতে আমার খুব ভালো লাগে। আর মেলাতেও যাব।
হ্যাঁ, আমাদের হচ্ছে এখানে অনেক ভালো ভালো প্যান্ডেল হয়েছে। তোমাদের ওখানে কেমন প্যান্ডেল হয়েছে কমেন্ট করে জানাও। এখন ঠাকুর ঘরের সামনে একটু দিয়ে দেবো। এসো এসো। তারপরে আমাদের ঘরের চার কোনায় এখানটা দিয়ে দাও সিঁড়ির কাছে। এখন আরাধ্যা বলছে মা আমিও প্রদীপ দেবো, তো আরাধ্যা দেবে। হুম, চলো নিচে নিচে যাবো, নিচে।
বন্ধুরা দেখো, আমাদের এখান থেকে লাল প্যান্ডেল দেখা যাচ্ছে, আমরা যাব ওটাতে।
আরাধ্যা কি করছো?
আমি প্রদীপ জ্বালাচ্ছি।
তাই?
হ্যাঁ
বাজি ফাটাবে না?
হ্যাঁ, এই দেখো কত বাজি। দেখো বন্ধুরা, পাপাম দেখবে আমি একটা ফাটাবো।
ফাটাও তো।
এটা হচ্ছে না কেন?
এই এই ও বাবা, আয়ুষ্মান তো এখানে দেখছি বাজির বাজার নিয়ে বসেছে।
দেখো তুবড়ি।
এগুলো সব এখন ফাটাবে?
হ্যাঁ, কি মজা।
তাই
এখন আমি এক বাক্স বাজাবো, এক বাক্স।
বাজাও, ফাটাও। এখন দুই ভাই বোন মিলে দেখি তো, ওই দেখো আরাধ্যা তো আগের বছর খুব ভয় পাচ্ছিলে দীপাবলিতে বাজি ফাটানোতে, এইবার কি ভয় পাবে?
আগে প্যাকেট দিয়ে ফাটাবো। তখন তো আমি ছোট ছিলাম।
তাই এক বছরে বড় হয়ে গেলে তুমি।
হ্যাঁ।
ঠিক আছে, তোমাদের ফাটানো দরকার নেই, বাবা ফাটাবে, তোমরা দেখবে, ঠিক আছে?
না, আমরা ফাটাবো
ঠিক আছে, দেখবো কেমন ফাটাতে পারো। ওটা মুখ দিয়ে বলে না, এখানে এখানে এখানটায় ফাটাও।
দুটো।
এ বাবা, ওই দেখ আয়ুষ্মান, ওই দেখ।
দেখো প্যাকেট পুরো ফাঁকা।
স্বর্ণা দেখতে দে, এটা কি হচ্ছে?
ও মাই গড,
এটা কি চটপট নাকি? ফাটাও।
এটা ফাটাবো, দাঁড়াও, ওটা হোক, মানে আমি শেষ।
হ্যাপি দীপাবলি। এ মা, এগুলো তো হচ্ছেই না।
আমি তো আমি তো অজ্ঞান হয়ে যাবো, আমি অজ্ঞান।
আরাধ্যা এখন বাজি ফাটাচ্ছে। কি এটা তারাবাজি?
এটা
উল্টো দিকে ধরেছিস তো নাকি?
না, সরে সরে যা, আমি ফাটাবো।
হ্যাপি দীপাবলি।
সরে যা, সরে যা। কত মজা লাগছে করতে।
আরে বাবা, ওই দেখো, ওটা কি? ওটা কি তুবড়ি? ওটা কি নাম বলো?
এটা অনেক চলে হয়ে গেছে।
ওটা ঝর্ণা। তোর বাবাই ভয় পায় দেখ। ওই এটা তো কি জেনারেটর, ডিজে লাইটিং। সামনে যা, এ দেখ ডিজে হচ্ছে, লাইটিং।
দাঁড়া, আরেকটা ফাটাবো, এটা এটা ফাটাবো।
এ মা, কি চোখে লাগে এটা। সামনে সরে আয়, সরে আয়।
কতক্ষণ ফাটবে?
এটা কিন্তু অনেকক্ষণ ফাটছে।
এখন আমি এটা ফাটাবো।
এটা কি আরাধ্যা নাম জানো?
এটা হয়তো তুবড়ি হতে পারে।
তুবড়ি?
না না, কি জানি এটা।
এটা কি ঝর্ণা?
এটা তো দুটো একসাথে ফাটাচ্ছি, এটা দুটো একসাথে।
ঝর্ণা। আরে বাহ,
এই রঙ্গুলি মে রঙ্গুলি রঙ্গুলি। এটা তো চরকা।
চরকা। দুই ভাই বোনের এত আনন্দ দীপাবলিতে একমাত্র এই বাজি ফাটানোর কারণেই।
এই দুটো ফাটাবো। আমার সোজা বাড়ি বাড়ি। তুবড়ি মেরি তুবড়ি।
এখন আমাদের এখানে চরকা, চরকা ঘুরবে।
তারপরে কর, তারপরে কর, তারপরে কর, তারপরে কর, তারপরে কর।
কি মজা! এবার এটা।
মজা হচ্ছে?
হ্যাঁ, এটা তো খুব ভালো লাগে। বাবা ফাটাবো আমি দু হাতে দুটো দেবে।
আরাধ্যা এ কি ড্রেস চেঞ্জ করে নিয়েছো?
হ্যাঁ, আমরা তো এখন ঠাকুর দেখতে যাব।
তাই আয়ুষ তুমি যাবে না?
হ্যাঁ যাবো তো।
তুমিও যাবে? তাই যাও গিয়ে জুতো পরে নাও তাড়াতাড়ি করে।
আমি তো জুতো পরাই আছে আমার।
হ্যাঁ চলো চলো, এখন আমরা ঠাকুর দেখতে যাব আমাদের এখানকার প্যান্ডেলগুলো। চলো সামনে হাঁটো, সব কটাই দেখবো আমরা, দেখি কটা দেখতে পারি।
ওই যেই লাল প্যান্ডেলটা দেখালাম না, ওই প্যান্ডেল।
আমরা স্কুটি নিয়ে যাব।
তাড়াতাড়ি জুতো পর।
পড়ো পড়ো জুতো পরো। কোথায় চলে আসো। আমাদের বাড়িতে টুনি লাইট লাগিয়েছে, এটা পাশের বাড়ি। আয়ুষ কোথায় যাবে ঘুরতে?
ঘুরতে।
আমরা প্যান্ডেল দেখতে যাব। আসো আসো আরাধ্যা। আরাধ্যা এই ড্রেসটা পরেছে কারণ হচ্ছে আরাধ্যা স্কুটিতে বসতে সুবিধা হবে।
হুম,
চলো যাও যাও যাও। আমরা রাস্তায় চলে এসেছি আর দেখো কত সুন্দর লাইটিং করেছে আমাদের এখানে।
হ্যাঁ,
ওয়াও, দেখো রাস্তাটা কি সুন্দর করে লাইটিং করেছে না আরাধ্যা?
ওয়াও, হ্যাঁ, স্টার।
সুন্দর লাইটিং।
ওয়াও,
এখানে নামবো? ওয়াও, আসো নেমে পড়ো, আমরা এসে গেছি।
এই
হ্যাঁ এসেই প্রথমে খেলনার দোকানে। ধরে না ধরে না,
আমি
মানত করি, তারই একটি রূপ এবার শক্তিমান ক্লাব পঞ্চান্নতম বর্ষে তুলে ধরেছে সকলের জন্য।
কি সুন্দর না প্যান্ডেল।
আমাদের এবছরের থিম
আরাধ্যা এই প্যান্ডেলে চলে এসেছে।
শৈল্পিক নৈপুণ্যে নির্মিত শক্তিমান ক্লাবের পঞ্চান্নতম বর্ষের
প্রাঙ্গণের সকলকে জানাই শুভ দীপাবলি।
ইউনিক প্যান্ডেলটা। সামনে এদিকে আসো,
শোভাযাত্রা মণ্ডপ দর্শন করবার জন্য সকলকে জানাই আন্তরিক।
সব লাইট আর লাইট।
আমাদের এবছরের থিম
এটা কি দাঁড়া সামনে?
আমাদের
ধরে না ধরে না, ধরতে নেই এত, এত ধরতে নেই।
কাছে যে মানত করি চিত্র নৈপুণ্য তুলে ধরেছে কাঠের যে বিষ্ণু ডেকোরেটর।
হ্যাঁ এখানে শিব ঠাকুর আছে।
আগত সকলকে মচলেন্দপুর শক্তিমান ক্লাবের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভকামনা।
চলো চলো সামনে চলো,
সকলে ধীরে ধীরে ধৈর্যের সাথে মণ্ডপ এবং মাতৃ প্রতিমা দর্শন করুন, অযথা হুড়োহুড়ি করবেন না, কোনো প্রকার মণ্ডপ সজ্জায়
যাও যাও
না যাবো।
হাত দেবেন না, সুন্দর দূর থেকেই উপভোগ করুন।
এদিকে আয়।
এর ভিতরে কিন্তু এই এর ভিতরে কিন্তু ইট দেওয়া কিন্তু।
বা পাথরের টুকরো।
ওপরে কি সুন্দর
কোথাও কোথাও দেখতে পাই মনস্কামনা পূরণ হলে দেবীর অঙ্গসজ্জা করবার জন্যে ভক্ত অনেক কিছুই।
চলো
আসবে আরাধ্যা,
শ্রী শ্রী শ্যামা পূজায় জানাই
ফুচকা
ফুচকা মেলায় আসবে আর ফুচকা খাবে না হবে?
আন্তরিক আমন্ত্রণ। আসুন আমাদের অপূর্ব সুন্দর এই থিম উপভোগ করুন।
আমারও
শক্তিমান ক্লাবের পক্ষ থেকে জানাই শুভ
খাবি
হাজার,
দীপাবলি,
হাজার, তুমি কটা?
আমিও অনেকটা, আমি হাজার না, আমি চার
তুমি হাজারটা খাবে?
আলো
হাজার,
চার হাজার।
ভালো লাগবেই আমাদের
চার লাখ।
ওই যে নাও নাও, প্রথম ফুচকা এসে গেছে, এবার আরাধ্যার কাছে যাবে।
এগিয়ে চলার উৎসাহ। শক্তিমান ক্লাব বাড়ি বাড়ি পথ চলে এবার পঞ্চান্নতম বর্ষ শ্রী শ্রী শ্যামা পূজার আয়োজন করেছে।
আমাকে দেবে, এবার আমাকে দেবে, তোকে দেবে না।
এবছরে আমাদের বিশেষ থিম মানব পুরী।
টেস্টি।
মণ্ডপ সজ্জায় শ্রী বিষ্ণু ডেকোরেটর কাঁথি মায়াবী আলোকমালায় সাজিয়ে তুলেছেন পাপন ইলেকট্রিক মছলন্দপুর।
আমি আমার হাতে হ্যাঁ,
মাতৃ প্রতিমা করেছেন তপন পাল মছলন্দপুর।
এবার আমি একটা খাই।
শক্তিমান ক্লাবের পক্ষ থেকে পঞ্চান্নতম বর্ষে সকলের কাছে বিনীতভাবে
ব্যবহার বন্ধ করুন। থার্মোকল বা অপচনশীল প্লাস্টিক শুধু।
আবার দই ফুচকা, কত ফুচকা খাও তুমি?
আমাদের বিশেষ উপস্থাপনা মানবপুরী।
এই পঞ্চান্নতম বর্ষ শ্যামা পূজায় কৃতজ্ঞতা জানাই এবং শ্রদ্ধাবনত আমাদের ক্লাবের প্রতিষ্ঠাতা সদস্যদের প্রতি আমরা বিনম্রভাবে শ্রদ্ধা জানাই।
আজকে দে ফুচকা খাওয়ার ফটো। ভালো খাও,
শক্তিমান ক্লাবের সকল শুভানুধ্যায়ী এবং সমস্ত বয়োজ্যেষ্ঠ সদস্যদের প্রতি আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন।
আস্তে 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 তোরা খা, আমাদেরটা আসছে, আমাদেরটা বানাচ্ছে।
শ্যামা মা
থিম উপহার দেয়
কোনটা কিনবে, কোনটা কিনবে?
আমি লেজার লাইটটা কিনছি,
আমাদের এবছরের থিম
আয়ুষ কি কিনবে?
আমি Laser light,
মানব পুরী।
অপূর্ব শৈল্পিক নৈপুণ্য মণ্ডিত শক্তিমান ক্লাবের পঞ্চান্নতম
লেজার লাইট কোথায় আছে?
আমি নেব এই ব্ল্যাক, আমি ব্ল্যাক লেজার লাইট,
বর্ষের শ্যামা পূজা মণ্ডপ দর্শন করবার জন্য সকলকে জানাই আন্তরিক আমন্ত্রণ।
সকলকে শক্তিমান ক্লাবের পঞ্চান্নতম বর্ষ শ্রী শ্রী শ্যামা পূজায় জানাই
লাইট এটা কিন্তু দিকে লাইট মেরে দেখতে।
আয়ুষ্মান,
আন্তরিক আমন্ত্রণ।
আমি
এটা কে?
আসুন আমাদের অপূর্ব সুন্দর এই থিম উপভোগ করুন।
কি রে, আমি তোকে খেয়ালই করি নাই।
শক্তিমান ক্লাবের পক্ষ থেকে পঞ্চান্নতম বর্ষে সকলকে জানাই শুভ দীপাবলি, প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন।
হ্যাঁ, একা একা ঘুরছিস? হ্যাঁ, ভালো আছিস?
দোকান দিয়ে নেবো না
মছলন্দপুর
নেবে না এখানে,
আমি,
মাতৃ প্রতিমা করেছেন তপন পাল মছলন্দপুর।
তার মানে এইখান থেকে ওর কিছুই পছন্দ হয়নি।
শক্তিমান ক্লাবের পক্ষ থেকে পঞ্চান্নতম বর্ষে সকলের কাছে বিনীতভাবে আবেদন।
এই যে এগুলো, এগুলো
থার্মোকল বা প্লাস্টিক ক্যারি ব্যাগ ইত্যাদি
হ্যাঁ
এগুলো তো সুন্দর
ব্যবহার বন্ধ করুন।
সুন্দর, পছন্দ।
থার্মোকল বা অপচনশীল প্লাস্টিক
লাইট,
এগুলো কত করে?
শুধুমাত্র আপনার জমির উর্বরতা নষ্ট করে তা নয়, সেই সঙ্গে জল জমতে সাহায্য করে।
এগুলো ষাট টাকা একটা দেন তো। হ্যাঁ আচ্ছা দেখি তো, দেন একটা দেন তো।
এই জমা জলেই জন্ম নেয় মশা, আর এই ক্ষেত্রেই ডেঙ্গু ম্যালেরিয়া ছড়িয়ে পড়ে।
আমাদের আরাধ্যার এটা পছন্দ হয়েছে। হ্যাঁ দাঁড়া, এটা দেন,
ওটাই পরে থাকবো।
প্লাস্টিক, থার্মোকল অথবা অপচনশীল পদার্থ
পরে থাকবি।
অবশ্যই জ্বালিয়ে দেখতে পাবো।
ব্যবহার বন্ধ করুন।
ডেঙ্গু ম্যালেরিয়া থেকে বাঁচতে মশা জন্মাতে দেবেন না।
আরে বাহ, আরাধ্যা দেখি
জমা জল পরিষ্কার করুন। জল কোথাও জমে থাকলে স্থানীয় কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ
বেশি
লাইট জ্বলছে না তো ভালো।
করুন।
নিচে হয়ে গেছে,
রাতে বা দিনে ঘুমাবার সময় অবশ্যই মশারি ব্যবহার করুন।
এইটুকুই জ্বলবে, অন্ধকারে বোঝা যাবে।
Safe drive, save life.
ভালো।
সাবধানে পথ চলুন এবং প্রাণ বাঁচান।
হ্যাঁ, আর কি কি আছে
যথেষ্ট পরিমাণে গাছ লাগান এবং গাছ বাঁচিয়ে রাখুন।
জল অপচয়
এই দেখ,
এর মুখটা
বন্ধ করুন, নলের পূর্ণ ব্যবহার করুন।
টাকার বান্ডিল দেখেছিস?
দেখি।
একশো টাকার বান্ডিল, পঞ্চাশ দশ টাকার বান্ডিল।
থাক বাবা, আমার দরকার নেই।
আমরা সকলেই
আমার সত্যিকারে থাকলে হতো,
চলো,
আমাদের সাথে বিশেষভাবে সহযোগিতা করছে এতদঞ্চলের
সত্যিকারের হতো তাহলে তো।
দশ হাজার টাকার বান্ডিল কয় টাকা?
সকলে। আমরা কৃতজ্ঞতা জানাই মছলন্দপুর স্থানীয় প্রশাসন, পঞ্চায়েত প্রশাসন, মছলন্দপুর শহর।
দশ হাজার টাকার বান্ডিল এখানে পঞ্চাশ টাকায় পাওয়া যাচ্ছে। চলো চলো, আমরা এবার বড় প্যান্ডেলে এসেছি, বড় প্যান্ডেলে ঢুকবো। তুমি সামনে যাও, ওদের ধরো, যাও যাও যাও।
আমি আমার মা।
অন্ধকারের মধ্যে আরাধ্যার ইয়েটা কেমন জ্বলছে দেখো। আরাধ্যা কেমন ঘুরলে বলো?
হুম, খুব ভালো।
চলো নামো নামো, বাড়ি এসে গেছি। তাহলে বন্ধুদেরকে টাটা বাই বাই বলে দাও।
বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে প্লিজ একটু লাইক করো, সাবস্ক্রাইব করো, আমাদের পাশে থেকো। টাটা
টাটা আয়ুষ্মান, টাটা দাও।
টাটা। দেখো কি গেছে লেদাল।